Good morning, everyone. Welcome to Sukla's Gardening and Guidance UK-তে আপনারা সবাইরে স্বাগত জানাইয়া এই ভিডিওটা শুরু করতেছি। আমি আজকে আপনারার লগে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতেছি যে আমার 2024-এর ওভার উইন্টারিং করা যে গাছগুলির বর্তমান অবস্থা কীরকম আছে। আমি আপনারারে দেখাইতাছি। এইটা হইছে রাখছিলাম যে ঘরের ভিতরে রুজটো বা রুজন্ডর গাছ, আর এইটা হইতাছে টারো কচু। এই গাছগুলা কিন্তু খুব সুন্দর, ঘরের ভিতরে হিট পাইয়া বড় হইছে। এই যে দেখেন, আমি একটু দেখাইতাছি, এই যে নূতন কুশি বারইছে, এই যে এইটাও কিন্তু বারইয়া বড় হইছে, আরও অনেক কুশি বারইতাছে, এই যে পাতা দেখতাছেন বারইতাছে। আর কয়েকটা ডাল মরছেও, সবটি যেরকম, এই যে দেখেন, এগুলো ব্রাউন হইয়া গেছে। এই কচু গাছটা বাইচ্চা আছে, আর কয়েকটা মরিচ গাছ বাইচ্চা আছে। এইটা কালো মরিচ, এই যে দেখেন, এটা এখনও জীবিত আছে। আর ওই আরেকটা আছে, দুইটা নূতন কুশি বাড়াইতেছে। এই যে দেখেন, এই যে, এই যে নূতন কুশি বাড়াইতেছে। আর এই আরেকটা, তিনটা। আর এই আরেকটা দেখেন, এইটা একটু একটু পাতা গ্রিন দেখা যায়, বা মেজরিটি পাতাগুলা ব্রাউন হয়ে গেছে। সো আমি জানি না এটা বাঁচবো কি না, এখনও জানি না। এই যে দেখেন, একটা গ্রিন পাতা দেখাইতেছে, এখানে সবুজ দেখাইতেছে। সো আমি এটা সারভাইভ পুরাপুরি সামার পর্যন্ত করবো কিনা জানি না, বাট চেষ্টা করতে তো কোনো ত্রুটি নাই, দেখি কি হয়। আর এই গাছগুলারে আমি হিটারের কাছে রাখছিলাম, হিটার তো জ্বলেই, আপনারা তো সবাই জানেন উইন্টারে সবসময় আমরা হিটার জ্বালাই। আর এইগুলির মধ্যে আমি কি কি খাওয়ন দিছি ওভার the winter, আমি যদিও বেশি লাগছে না, এই যে মাঝে মাঝে এই যে দেখেন, এই এপসম সল্ট 1 লিটার পানির মধ্যে 1 চামচ, 4 চামচে ভিজাইয়া দিছি। আর সঙ্গে দেখেন, এইটা দেখতেছেন পিঁয়াজের জল, পিঁয়াজ আর রসুনের যে বাকল বা চামগুলারে জলে ভিজাইয়া আমি ছাকনি দা ছাইক্কা এই জলটারে ওয়ার্ম ওয়াটারের সঙ্গে মিশাইয়া দিছি। এই কফি গ্রেইন, কফির গুঁড়া দিছি। আর যে টি ব্যাগ দেখতেছেন, এই টি ব্যাগও দিছি। এই সবগুলি দিয়ে আমি উইন্টারে এতগুলিরে বাঁচাইছি। বাট আমি আটটা মরিচের পট রাখছিলাম ভিতরে, আটটা মরিচের মধ্যে তিনটা সতেজ আছে এখনও, দুইটা আধা মরা, আর বাকি সবগুলি মইরা গেছে গা। আটটা বেগুনের প্লান্টার আসলো, সবটি বেগুন মারা গেছে, একটারও বাঁচাইতে পারছি না। ঠিক আছে, অল ড্রামা এইটা। তো আমি ভাবছি আজকে খুব দিনটা দেখেন, বাইরের খুব সুন্দর দিন। আমি ভাবছি এই গাছগুলারে রিপোর্টিং করতাম, মানে পট বদলাইতাম আর একটু যত্ন করতাম, খাবার দিতাম। যে খাবারগুলি টেবিলে দেখতাছেন, এই সবগুলি দিয়া আমি আর লগে ফিশ ব্লাড অ্যান্ড বোন দিমু, দিয়া এই পটগুলিরে চেঞ্জ করমু। সো ভাবছি আপনারার লগে একটু শেয়ার করি বর্তমানের গাছের কি অবস্থা, আর আমি যে পরিচর্যা করবার আগে এই ভিডিওটা আপনারার লগে শেয়ার করলাম। আর আমি একটা ছোটো গ্রিন হাউস কিনছি, এই গ্রিন হাউসের মধ্যে রাত্রেবেলা গাছগুলি ঢুকাই রাখি, যাতে এখন তো আস্তে আস্তে দিন একটু ভালো অর, রাত্রে হিটার লাগে না, তো গ্রিন হাউসের ভিতরে মিনি গ্রিন হাউস, গাছগুলোরে ঢুকাই রাখি। এই এটা। আর আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কইরা চ্যানেলটার পাশে থাকবেন। মাত কথাত কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you for watching. Thank you. একে অন্যরে আমরা সাপোর্ট কইরা যাতে সবাই সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি, এটি সবার প্রতি শুভকামনা, শুভভাবনা রইল। Thank you.